যেতে দেয় না। নজরুল ইসলাম পালিয়ে পালাই আসে। এক পর্যায়ে নজরুল ইসলামের মধ্যে দেহের মধ্যে একটা অসুখ হইল, তার নাম হলো ক্যান্সার। ক্যান্সার হইলে তো বাবার মানুষ বাঁচে না। নজরুল ইসলামের ছেলে পেলে ইন্ডিয়া, মাদ্রাজ, বিদেশে যেখানেই নিচে বলছে আর অল্প কয়টা দিন বাঁচবে, যা ভালো লাগে আপনার বাবারে খাওয়াইয়েন। ছেলেরা বাড়িতে নিয়ে আসছে বাবা। নিয়ে আসার পরে জিজ্ঞাসা করছে, বাবা তোমার কি খাইতে ভালো লাগে, কি দেখতে মনে চায় তুমি বলো, আমরা তোমারে তাই খাওয়াবো, তাই দেখাবো। নজরুল ইসলাম বলে, বাবা আমি যা দেখতে চাই তাই কি তোরা দেখাবি আমারে? আহারে, তাই কি তোরা আমারে দেখাবি? আমার এই অন্তিম সময়, শেষ সময় একটা বার আমার একটা জবান, আমার একটা শেষ ইচ্ছে তোরা পূরণ কর। বলে, বাজান কি হয়েছে, কি বলো তুমি? কয়, শেষবারের মতো আমি তো চলেই যাব, শেষবারের মতো আমার মুর্শিদের বাড়িতে আমারে তোরা দিয়া, আমার মুর্শিদের কাছে নিয়ে দিয়ে আমি তো চলেই যাব রে, আমার পাগলের কাছে দিয়ে আমি শেষ জীবনের শেষ সময় আমি যেন আমার মুর্শিদের পাক কদমের পাশে যে আমার মৃত্যুটা হয়, আমি যেন আমার বাবা ভান্ডারীর চেহারাটা দর্শন করতে করতে যেন দুনিয়াতে যাইতে পারি, আর কিছু চাই না তোদের কাছে। নিয়ে গেছে পীরের দরবারে। পীরের দরবারে যাওয়ার পরে নজরুল ইসলাম বলতেছে, বাবা ও বাজান আমি তোর বাঁচবো না রে, ও মুর্শিদ জান আমারে বিদায় দে, আমি শেষ দেখা তোরে দেখতেইছি। বলে, পাগল তোর কি হইছে? কয়, বাজান আমারে মাদ্রাজ থেকে ফেরত দিছে, আমি বলে আর বাঁচবো না, আমার ক্যান্সার হইছে। মুর্শিদ তখন বলেছিল, বাবা ভান্ডারী, এই নজরুল তোর ক্যান্সার হইছে কে কয় রে? ক্যান্সার তো আমার হইছে। ও বান্ধব, ক্যান্সার তো তোর হই নাই, ক্যান্সার হইছে আমার। বিশ্বাস না হয় ডাক্তারের কাছে যে পরীক্ষা করে দেখ, তোর গায়ের ক্যান্সার আমি মুর্শিদ, আমি বাবা ভান্ডারী তোর গায়ে থেকে নিয়ে নিলাম, তুই আজ থেকে সুস্থ, আজ থেকে ক্যান্সারের রোগী আমি।
দিনে রে। ওরে তুমি রহম চানি দেখিতে এ দূর দিনে রে। ওরে কোথায় রহিলা রে রহম চান এই নিদানে, ওরে কোথায় রহিলা রে বাজান আমার এই যেদিন হইতে তোমায় রে হারা, বাজান আমার সমান এখন বা বাঁচা মরা, যেদিন হইতে তোমায় রে হারা, বাজান আমার সমান এখন বা বাঁচা মরা। ওরে আমি চলিয়া অপুরিয়া হইলাম সারা তো মারো ও রিতে রে।
ওরে আমি
ওরে আমি চলিয়া অপুরিয়া হইলাম সারা তো মারো ও রিতে রে। ওরে কোথায় রহিলা রে রহম চান এই নিদানে, ওরে কোথায় রহিলা রে মুর্শিদ আমার এই নিদানে। কি করিব কোথায় রে যাব, রহম চান রে কোথায় যাইয়া তো তোমায় পাবো রে। কি করিব কোথায় রে যাব, রহম চান রে কোথায় যাইয়া তো তোমায় পাবো। ওরে তোমার আবু রে লইয়া যায় বাজান করিলে এ তু রে
আরে তোমার আবুলে এ রে লয়া যায় করিলে
রে তু ধারে রে ওরে
কোথায় রহিলা রে রহম এই নিদানে, কোথায় রহিলা রে দয়াল সামন এই নিদানে।
আমার ওরে কোথায় ওরে আশার পথে চাইয়া রে চাইয়া বাজানা মারায়ু বেলা যায় যাই রে ডুবিয়া আশার পথ
আশার প্রাণে ছায়া রে ছায়া বাজানা মারায়ো বেলা যা আয় রে দো বিয়া।
আশার পন্থে চাইয়া রে চাইয়া ইতিসানা মারায়ু বেলা যায় যাই রে ডুবিয়া। ওরে তুমি আইলা না আরে প্রাণের আরে তুমি দেখিতে এ দূর দিনে রে।
ওরে তুমি আইলা না, আইলা না রে দয়াল তোমায় দেখিতে এ দুই আখি রে।
ওরে তুমি আইলা না আরে প্রাণের রহম জানি দেখিতে এ দূর দিনে রে। ওরে কোথায় রহিলা রে বাজান আমার এই
দানে কোথায় রহিলা রে রহম মন এই নিদানে।
ওরে কোথায় রহিলা
দয়াল বিনে ওরে কেহ নাই, আমার কেহ নাই রে।
আমার রহম চান বিনে কেহ নাই, আমার কেহ নাই রে।
ভিতরে লাই গাছে আগুন বাজান, ধাউ ধাউ কইরা জলে দয়াল বিনে
ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
ওরে দরদ কোথায় আমার ও দয়াল রে,
দেখা দেওয়া শিয়ারে গফর বিনে ওরে কেহ নাই, আমার কেহ নাই রে।
দেখা কোথায় আমার রুটি পোষার রে, দেখা দেওয়া
শিয়ারে রহম বিনে ওরে কেহ নাই, আমার কেহ নাই রে।
এই জগতে মোহর চান আর ভক্ত যারা যারা তারাই ব্যথা।
এই দয়াল বিনে ওরে কেহ নাই,
আমার কেহ নাই রে।
এইভাবে মাতা হারা পিতায়াও হারা রে, হারা জোড়ার ভাই।
হারা জোড়ার ভাই দয়াল বিনে ওরে কেহ নাই, আমার কেহ নাই।
ওরে মুর্শিদ খালি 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 লাগে মুর্শিদ তোমারে হারা।
হ্যালো হ্যালো রহম রে হা দয়াল বিনে ওরে কেহ নাই, আমার কেহ নাই রে।
ওরে দরদ আমি তোর পীরিতে পুরারে বাজান যাই না, আও কি জানো না।
ও আমি তোর পিরিতে পুরারে বন্ধু যাই না, কি জানো না।
ওরে আমি তোর পীরিতে পুরারে মুর্শিদ যাই না কি জানো ও না। আব্দুল
বন্ধুরে আমি তোমার
আমি যে তোর বিনা মূল্যের কিনা বাজার, যে তোর বিনা
আমি যে তোর বিনা মূলের কেনা।
অপরাধী হইয়া রে থাকলে আব্দুল কাজী কই রে দেও ও মারজনা।
হ্যালো আয় অপরাধী হইয়া থাকলে ওরে বাজার কইরা দেও মার্জনা।
অপরাধী হইয়া থাকলে
অপরাধী হইয়া থাকলে রে ওরে আমার মুর্শিদ সায়া, ওরে বাজান অপরাধী হইয়া রে থাকলে কইরা
এই রাজা হইয়া থাকলে কইরা দাও মার্জনা,
তোমার ওই পিতারে থুলে ও রহম চান মোর গা আয়েছি টাও না চরণের ধুলি ও রহম চান মোর গা আয়েছি টাও না
মোর গায়ে দাও না
মুসুরে
আমি যে তোর বিনা মূল্যের কেনা, আই আমি যে তোর বিনা মূল্যের কেনা।
বন্ধুরে তোর প্রেমের আগুন, ওরে আগুন সহিতে পারি না।
ওই ওই
দয়াল রে তোর প্রেমের আগুন ওরে আগুন সহিতে এ পারি না।
মুর্শিদ রে তোর প্রেমের আগুন, ওরে আগুন সহিতে পারি না। অনবর
জ্বলছে তোমার আগুন কাঠ খড়ি লাগে না।
ওরে অনবর জ্বলছে তোর পিরিতের আগুন কাঠ খবর ওরে লাগে এ না।
মুসুরে আমি যে তোর বিনা মূলের কেনা, আমি যে তোর বিনা মূলের কেনা।
কি হালেতে দিন যাই রে আমার,
এই
ওরে মুর্শিদ খবর তো ও দিল না।
হাই কি হালেতে দিন যায় আমার, ওরে মুর্শিদ খবর তো ও রাখলা না।
কি হালেতে দিন যায় আমার রে, ওরে আমার দরদি,
এই বাজান,
ওরে বাবা কি হালেতে দিন যায় রে আমার, ওরে দরদ
ওরে খবর তো রাখলা না। ওরে শোধ করতে পারবো রশি সরকার তোর পীরিতের দেনা।
ওরে দরদ শোধ করতে পারলাম না। ওরে আমার আব্দুল কাজী তোর পীরিতের দে না।
বন্ধু রে, আমি যে তোর বিনা মূলের কেনা, আমি যে তোর বিনা মূলের কেনা।
ওরে আমি তোর পীরিতে
পুরা রে বান্ধব যাই না, আও কি জানো না।
আমার টিপু চান আব্দুল রে রহম চান, আমার বাবুল চান, আমার গোলাম রহমান, গোলাম মোস্তফা, গোলাম রসুল, গোলাম মাওলা দরদ রে। আমার বাবুল চান, আমি যে তোর বিনা রে মো উল্লের কিনা।